ভারতের ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বলিউড বাদশা শাহরুখ খান ৩ দশক পর প্রথমবারের মতো সেরা অভিনেতার খেতাব অর্জন করেছেন। জওয়ান ছবির জন্য এই সম্মাননা পেয়ে তিনি দর্শকদের উদ্দেশ্যে ফ্লাইং কিস প্রদর্শন করেন, যা মুহূর্তেই দর্শককে উচ্ছ্বসিত করে তোলে। শাহরুখ খানের সঙ্গে যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন বিক্রান্ত ম্যাসি। তার ছবি 12th fail একটি সত্য ঘটনা অবলম্বন করে, যেখানে আইপিএস অফিসার মনোজ কুমার শর্মার জীবনের গল্প ফুটে উঠেছে। অন্যদিকে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবির জন্য সেরা অভিনেত্রীর খেতাব জিতেছেন রানি মুখার্জি। ছবিটি একজন ভারতীয় মায়ের নরওয়েতে তার সন্তানের অধিকার ফিরিয়ে আনার আইনি লড়াইয়ের সত্য ঘটনা ভিত্তিক। রানি মুখার্জি জানান, তার ৩০ বছর সিনেমার ক্যারিয়ারে এটি প্রথম জাতীয় পুরস্কার, যা পেয়ে তিনি আনন্দিত ও গর্বিত। এছাড়া এই অনুষ্ঠানে দক্ষিণ সিনেমার মেগাস্টার মোহনলালকে দাদা সাহেব ফালকে সম্মান প্রদান করা হয়। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এই অনুষ্ঠানটি ভারতীয় চলচ্চিত্রের নানা প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি সত্য ঘটনা ভিত্তিক সিনেমার গুরুত্বও তুলে ধরেছে।